করতে পারবো। আর সে যদি বলে তোমার বিয়ে করবো, তাহলে আমি বিয়ে বসতে রাজি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আলহাম আহ, আপনার নাম কি আপু?
ইদিনা।
ইদিনা। কোথায় থাকেন ইদিনা আপু?
এখন আছে সে সাভার রূপনগরে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
দেশে বাইরে রাজশাহী।
আপনার বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
জামাই কি করে?
জামাই নাই, বিয়ে হয় নাই।
জামাইও নাই, বিয়েও হয় নাই। আচ্ছা, তো প্রেম করা হয়?
না, প্রেম ম্যাম করি না।
তা এখন বাবা মা কি করে?
বাবা বিয়া করছে আর আম্মু আছে, <clears throat> আম্মু পরে বাসায় কাজ করে।
পরের বাসায় কাজ করে। আর আপনার ভাই বোন কয়জন?
ভাই আছে দুইজন, বাবার কাছে এখন।
বাবার কাছে? আপনার মার কাছে আপনি একাই থাকেন?
হ্যাঁ।
তো এখন সংসারটা চলে কিভাবে?
চলে ওই যে মা একটু পরে বাসায় কাজ করে যায় পারে টুকটাক।
আচ্ছা, আপনার কোনো কাজ করা হয় না?
না করে।
আপনি বাসায় থাকেন?
হ্যাঁ, বাসায় থাকে।
বিয়ের প্রস্তাব আসে না বাসায়?
বিয়ের প্রস্তাব আস আইলেও বসি না, এখন বসতে চাই না।
কেন বসেন না?
তো মনের মতো মানুষ পেলে তাই বসবো।
তো এই যে ভিডিওর সামনে কেন আসছেন?
আইসি যে একটু যে আমার বিয়া যে একটু হেল্প সহযোগিতা করতে পারবো, আর সে যদি বলে তোমার বিয়ে করবো, তাহলে আমি বিয়ে বসতে রাজি আছি।
হ্যাঁ, কিরকম ছেলে হলে বিয়ে বসবেন?
যে কোনো ছেলে হলে বিয়ে বসবো, যে খালি আমার বুড়া হলে কোনো সমস্যা নাই।
যদি যদি বুড়া হয়? তা আপনি একটা সুন্দরী যুবতী মেয়ে বুড়া লোকের কাছে বিয়ে বসলে কেমন হয়?
যে মনটা ভাই সব থেকে ভালো থাকে তাহলে বুড়ো যায় আসে না।
তাই? আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না যদি দিতেছে।
তাহলে আমার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি মুখস্থ নাই না?
হ্যাঁ, এটাই। না, মুখস্থ নেই।
আমি বলি, আমার সাথে বলেন, আমার সাথে সাথে বলেন।
না, আপনি বলেন।
হ্যাঁ, zero one three double two seven six three double zero
আচ্ছা। Zero one three double two seven six three double zero three.
three, এটাই তো নাকি?
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, তো আর কিছু বলার আছে?
না।
আর কিচ্ছু বলার নাই?
আরেকটা কিছু বলার আছে ভাই, যে আমার ইউটিউবে ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।